মোহাম্মদ ইউসুফ। তো বারো তারিখে কারিগরি আমাদের বাঁশবাড়িয়া লঞ্চঘাট কারিগরি স্কুলে স্পোর্টস চলতে আছে। তো গসানি দিয়া প্রায় বিশ তিরিশ জন পোলামেন গেছে, যাই ওই জায়গায় মেয়েদেরকে মানে বিভিন্ন ধরনের হয়রানি করতেছে, মানে ইভটিজিং করতেছে। তো আমরা নিষেধ করায় ওরা আমাদের আমাদের দৈরা মারামারি মার দেয়। তো আমাদের মুরব্বীরা আসছে, তাই মহিলা দুইটা মহিলাকে ঘুষি দিয়া মাথা ফাটিয়ে রাখছে। তো তাও মানে না, আমার ঘরে তারপর মার দেয়। তো তারপরে আমরা গার্ডিয়ান নিয়ে বিচারে লেগে গেছি। তো সেই জায়গায় আমাদেরকে মারা মারা হয়েছে। তো এই জায়গায় মারছে ওই গসানির মানে হাজি জাকির হাজি। আমাদের যে গ্রুপটা, আমাদের যে পোলামেন আমাকে লাগা ছিল সবাই হচ্ছে যে আমরা ছাত্র, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করছি। তো সেই সময় থেকে আমাদের উপরে কিছু ক্ষোভ রয়েছে। তো ওই জাকির হাজির নেতৃত্বে তাদের কাছে আমরা গেছি, আমাদের যে সালিশি করে দেখ, যে ওদের বিচার করুক। তো আমরা বিচার চাইতে যাইয়া আমাদেরকে আবারও মারামারি করে। তো এখন জাকির হাজি কইতেছে তোমরা বাল ফালাইলে ফালাও। তো হেরা হয়েছে যে মানে আওয়ামী লীগ, আর এজন্য আমরা ছাত্র আমাদের মারছে। তো আমরা এটার বিচার চাই।
আসলে আমি তো এলাকায় ছিলাম, ওই ওই যেই ভোকেশনাল স্কুলে যে ঘটনা ঘটছে ওই দিনকে ওই স্কুলে স্পোর্টসে আমরা উদ্বোধন করতে গেছিলাম। আমি, কাজী হাসান, রমেশ মিদ্যা সহ অনেকে গেছি। যে আসার পরে পরবর্তীতে শুনি যে ওখানে মাস্টাররা ফোন দিয়ে জানায় যে মেয়েদেরকে গসানের ছেলেপেলেরা উত্তপ্ত করতেছে। তো তখন ওইখানে কিছু ছেলে ছাত্ররা আছে, ওরা আমাদের বিএনপিরও না, ওরা আওয়ামী লীগেরও না, ওরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করতো। হ্যাঁ, তো ওরা ওইখানে যে প্রতিবাদ জানালে ওদেরকে মারে এবং ওইখানে মহিলাদেরকেও মারে। মারার পরে এরপরে ঘটনা ওইখানে স্থগিত হয়ে যায়। এরপরে জাকির হাজির কাছে বিচারের জন্য যাওয়া হয়। তারপরে তারা এরকম একটা দুইটা তারিখ ঘোরানোর পর আবার ওদেরকে মারে। মারার পরে গতকালকেরা গতকালকে সন্ধ্যার সময় আবার এরা বিচারের জন্য জাকির হাজির কাছে যায়। যাওয়ার পরে জাকির হাজি বিচার করে না। বিচার না করার পরে এরা আবার কাজী হাসানের কাছে যায়। কাজী হাসান আবার এদেরকে তার কাছে পাঠায়। পাঠানোর পূর্বেই এদের ভিতর থেকে একটা ছেলেকে ওরা টান দিয়ে বাজারের ভিতরে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে এরা আবার যায় ওই ছেলেটাকে ছাড়াই আনার জন্য। যাওয়ার পরে এদেরকে এলোপাতাড়ি কোপ, দেশীয় অস্ত্র দিয়ে এদেরকে মারে। সেখানে আমাদের ইউনিয়ন বিএনপি, তারপরে আরও অন্য অন্য সংগঠনের লোকজন উপস্থিত ছিল। হাজারো লোকের ভিতরে এদেরকে ব্যাপক মারধর করে, মাথায় আঘাত করে, হাতে আঘাত করে। হ্যাঁ, তারপরে আপনার আরও এরা সাধারণত এলাকায় এরা একটা বাহিনী তৈরি হয়েছে, এরা সন্ত্রাস, এরা হয়েছে আপনার কিশোর গ্যাং। হ্যাঁ, এরা কাউকে মানে না, এরা কোনো দল মানে না, কিছু মানে না, এরা ছাত্রলীগের গুন্ডা। হুম, এরা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় এই ছেলেরা আন্দোলন করছে, এদের হাতের কাছ থেকে ব্যানার ফেস্টুন এগুলো নিয়ে গেছে, এদেরকে মারছে। তখন আমার আমি ছিলাম, তখন আমার সামনে এই ঘটনা ঘটছে। তো এটার আমরা বিচার চাই, এটার একটা সুষ্ঠু বিচার হোক। এটা।